আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ফাঁকিবাজি খিচুড়ি বানানো হয়। খুবই শর্টকাটে আজকে বানাবো। এটা গতকাল গতকালের বেঁচে যাওয়া বেশ কিছু বেশি ভাত ছিল, তো এই ভাতটা এমনি খেতে ভালো লাগছিল না, সেই জন্য আমরা এই ভাতটা দিয়ে অল্প কিছু ডাল দিয়ে আমরা খিচুড়ি বানাবো। দেখতেই পাচ্ছ, যদিও চাল ডাল সমান হলে বেশি ভালো হয়, বাট আসলে ডালের পরিমাণ বেশি দিলে আরও বেশি পরিমাণে বেড়ে যাবে, এই কারণে পরিমাণে কম করতে চাচ্ছিলাম বলেই ডালটাও কম দিলাম। এখানে মিক্সড ডাল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ভাত তো আগেই রেডি করে রেখেছিলাম। সো ভাত আর এখানে মিক্সড ডাল। তারপর তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে কি করি। এই তো, এরপরে আমরা আস্তে আস্তে পরিমাণ মতো আনুমানিক পানি দিয়ে দিলাম। ঠিক আছে, এখানে আজকে মেপেও কোনো পানি দেই নাই, কারণ যেহেতু চাল নাই আমি আমার মতো পানি দিয়ে দিয়েছি। যদি নরম খিচুড়ি হয় হবে, ভালোই লাগবে, সমস্যা নাই। পানি দেওয়ার পরে আমরা আস্তে আস্তে আমরা মশলাপাতি দিব। হ্যাঁ, আস্তে আস্তে আমরা মশলা দিব, তাই না মিনি? দেখো তোমার প্রিয় khichuri ranna করছি। এই তো আমাদের রান্নাটা আস্তে আস্তে শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আস্তে আস্তে আমরা পরিমাণ মতো এখানে দুই চামচ লবণ দিয়ে দিলাম। ওকে, এরপরে আস্তে আস্তে অন্যান্য মশলাপাতি আমরা দিব। অবশ্যই আমার রান্না বান্না ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবা না, আর সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলটা অবশ্যই। আর এই তো, এরপরে আস্তে আস্তে আমরা হ্যাঁ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদ, জিরার গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিলাম। হ্যাঁ, যেহেতু ভাত তো কাঁচা মরিচের ঝালটা কম বসবে, এই জন্য মরিচের গুঁড়া একটু দিলাম, আর চারটা কাঁচা মরিচ আস্ত দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ, এরপরে তেল দিয়ে দিলাম। এখানে আমার কিছু ভাজা তেল ছিল, আমি এই তেলটা একটু পরিমাণ মতো বেশি করেই দিয়ে দিলাম। এই তো, আর সবজি কিছু দিলে ভালো হতো, তো এর নেক্সটে তোমাদের সবজি khichuri ranna দেখাবো। দেখতেই পাচ্ছ, এভাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে, কিচ্ছু না, জাস্ট নাড়াচাড়া করে আমরা একটু পরেই এটা ঢেকে দিব। হ্যাঁ, তেমন কোনো কষ্ট করতে হয় না, রাইস কুকারে রান্না খুবই মানে সহজে রান্না করা যায়। এই তো ঢেকে দিয়েছি, দেখতেই পাচ্ছ। দশ পনেরো মিনিটের মধ্যে আমার খিচুড়িটা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ খুবই ঝরঝরা একটা খিচুড়ি হয়ে গেছে।
এটা মিনিকেট চাল আর হচ্ছে মিক্সড ডাল দিয়ে আজকে করেছি। হ্যাঁ, তো আস্তে আস্তে তোমাদেরকে এই তো আমার খিচুড়িও শেষ। আর সাথে এই যে ডিম ভাজি করে ফেলেছি। ডিম ভাজির কিন্তু ভিডিওটা করেছিলাম, কিন্তু আসলে আমার অ্যাড করা হয়নি, ওটা তোমাদেরকে রিলস দেখাবো আমার মজাদার ডিম ভাজির। আর এই তো খিচুড়ি ডিম ভাজি কমপ্লিট। তো তোমরাও এভাবে বানিয়ে খেয়ে ফেলতে পারবে। তো আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।
দে।